আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, ফুল পরি, ফুল পরি, লাল পরি, নীল পরি, সবার সাথে ভাব করি, আমাদের দেশটা স্বপ্নপুরী।
আমি জানি না যে আজ আমি কোথায় এসে উপস্থিত হয়েছি, বাট অন্ধকারের মাঝেও অনেক সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে অনেক দূর দিয়ে। বাট জাস্ট ফাইন, মনে হচ্ছে যেন এসেছি কোন শহরে।
স্থানটা বেস্ট অফ লাক। হাতির ঝিল রামপুরার মাঝে।
অন্ধকার রাত, জ্যোৎস্না, নিবু নিবু আলো, তা হয়তো বা ঢাকার শহরেই হবে।
চারপাশে দেখা যায় অসংখ্য বিল্ডিং, বিন্দু বিন্দু আলো,
বাট আপনারা একটু খেয়াল করেন যে এটা কোথায় হতে পারে।
মাঝে একটা ট্রলার যাচ্ছে নদীর ভিতর দিয়ে,
যদি আপনারা চিনেন তাইলে অবশ্যই কমেন্টে জানাবেন।
অনেক মানুষ।
এখন দেখা যাচ্ছে একটা ট্রলার নদীর ভিতরে দিয়ে যাচ্ছে,
ট্রলার গন্তব্যস্থান হচ্ছে রামপুরাতে, রামপুরা টু কারণ বাজার।
অনেক মানুষ এই রাতের অন্ধকারে, কিন্তু কোথায় যাচ্ছে,
একটা যাচ্ছে, আরেকটা আসছে, ক্রসিং হচ্ছে।
কিন্তু কোথায় যাচ্ছে, গন্তব্য কোথায় এটা দেখার জন্য।
জোস।
আবার বিপরীত দিকে থেকে আরেকটা আসছে, কিন্তু দুইটাই একটু সংঘর্ষ হলো না। এটা মানুষ হয়তো বা কম, কোথায় যাচ্ছে এটা একটু প্রশ্ন।
ওই ট্রলারের ওই পাশটায় রয়েছে একটা ঢিপি,
ওই একটা অনেক দূর চলে গেছে, বাট ওই পাশে আবার অনেক সুন্দর,
বাট এইখানে অন্ধকার, এখানে অনেক মানুষজন আছে, বাট তারা আচ্ছা থাক, তাদের কাজ করতেছে, বেটার, বেস্ট অফ লাক।
আবার ওইখানে গাড়ি চলাচল করতেছে, বাট মেইন রোড মনে হচ্ছে, কিন্তু কোথায়
দেন
মনে হচ্ছে ঢাকার শহর বা বাহিরে হবে,
আমি এখানে বসে আছি, বাট আমার পাশে কেউই নাই,
আমি জানি কিন্তু বলবো না। বাট আপনারা যদি চিনেন আপনারা কমেন্ট করে জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
কারণ আমি মানুষের ভিতরে বসি না, আমি একাই ঘুরতে পছন্দ করি, তাই আমি একা একাই ঘুরি সব জায়গায়। বাট এটাই, যদি কেউ ঘুরতে আসতে চান হাতির ঝিল আইসেন, সন্ধ্যার আগে আগে আইসেন, তাইলে মজা পাইবেন, ঘুরে মজা পাইবেন।
I love my
ও জোস।
all of you,
একটা রেস্টুরেন্ট আছে আমার কাছেই, এই যে ওই যে,
thanks for all of you.
অনেক সুন্দর প্লেস।
ধন্যবাদ। চেষ্টা করবেন যে কোথায় জায়গাটা একটু কমেন্টে জানানোর।
আচ্ছা ভাই, টাটা, গুড নাইট।